আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে আমি এস এম শরীফ মাহমুদ শুভেচ্ছা মোবারকবাদ। চমৎকার দুইটি মাখন আমরা রেডি করেছি। এগুলোকে আমি মাখনই বলে থাকি সবসময়, because এগুলোর সৌন্দর্য, এগুলোর কোয়ালিটি, মান, গেট আপ, সাইজ, ইভেন যখন এটাকে প্রিন্ট করে কমপ্লিট করা হয় এটার সৌন্দর্য এতটা বৃদ্ধি পায়, যেটা আমাদের এই যে আবুল খায়ের ভাই, রায়েরবাগ তাহসিনুল কোরআন মাদ্রাসা, তাহসিনুল কোরআন মাদ্রাসা অনেক ঐতিহ্যবাহী পুরাতন একটি প্রতিষ্ঠান। আমার বন্ধুবর আবুল খায়ের ভাই, সে এবং তার প্রতিষ্ঠানের স্যার এসেছে। স্যারের পছন্দ এবং আবুল খায়ের ভাইয়ের পছন্দেই দুইটা ক্রেস্ট দুইজন ভিআইপি পার্সনকে তারা দিবে। সো এতগুলো আইটেমের মধ্যে তাদের নজরে এটাই পড়েছে। আসলে তাদের না শুধু অনেকেরই নজরে পড়ে এই ক্রেস্টগুলো। ডিজাইন, কোয়ালিটি, ফিনিশিং, কালার, এগুলো হচ্ছে চায়না ডায়মন্ডের, দুই পাশে দুইটা ডায়মন্ড দেওয়া আছে। এই ক্রেস্টগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য, আপনার প্রতিষ্ঠানের বিশেষ অবদান যারা রাখে, অথবা আপনার প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী, অথবা আপনার প্রতিষ্ঠানের একান্ত মহব্বতের মানুষ যারা আছে তাদেরকে আপনি স্মৃতিস্মারক হিসেবে, সম্মাননা স্মারক হিসেবে এই ক্রেস্টগুলো প্রদান করতে পারেন। এটার মাধ্যমে প্রতিষ্ঠান এবং ব্যক্তির মধ্যে ভালো একটি সম্পর্ক স্থাপন হয় এবং প্রতিষ্ঠানের ব্যাপক একটি প্রসার হয়। অর্থাৎ এই এই ক্রেস্টটি যেই ঘরে থাকবে ওই ঘরের সমস্ত মেম্বারদের নজরে এটা পড়বে, ইভেন তাদের কাছে প্রতিনিয়ত এটা নজরে আসবে, মাদ্রাসার নামটা তাদের দিলে গেঁথে যাবে। সো আপনারা চাইলে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আল মাহমুদে আপনারা ক্রেস্ট অর্ডার করতে পারেন। ইভেন এটার দাম আমার বলা হয়নি, এটার দাম হচ্ছে, এটা চোদ্দো ইঞ্চি V I P crest, China V I P crest. এটা হচ্ছে রেগুলার প্রাইস আড়াই হাজার টাকা। আমাদের কাছ থেকে দুই হাজার টাকা দিয়ে আপনি এই ক্রেস্টটা সংগ্রহ করতে পারবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।